চিংড়ি মাছ যদি একবার আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি রান্না করে থাকেন তাহলে বারবার রান্না করতে ইচ্ছে করবে, এত টেস্টি হয়। একদম অল্প উপকরণ দিয়ে তৈরি করব। চলেন, প্রথমে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে আমি রসুন দিয়ে দিলাম একটা, পেঁয়াজ দিয়ে দিলাম দুইটা, এরকম করে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম একটা। এখন এটাকে আমি একটু ভেজে নিব আগে। তারপরে এখানে আমি দিয়ে দিব একটু তেল। তেল দিয়ে তারপরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন। এভাবে চিংড়ি মাছ যদি একবার রান্না করেন তাহলে বারবার কিন্তু আপনাদের রান্না করতে ইচ্ছে করবে, আর আপনার খেয়েও কিন্তু সবাই খুব খুশি হয়ে যাবে, এত টেস্টি হয়। আসলে রান্না কিন্তু নিজের উপরে। এভাবে করে ভেজে নিয়ে কিন্তু আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এটা ঠান্ডা হলে আমি ব্লেন্ড করব। এই একই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো আমি এখানে দিয়ে দিব। চিংড়ি মাছগুলোকে অবশ্যই খোসা ছাড়িয়ে নেবেন আর ভিতরের রগটা ফেলে দিবেন। তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেবেন। আর চুলার আঁচটা একদম বাড়িয়ে দিবেন যেন চিংড়ি মাছ থেকে পানিটা বের না হয়। আমি কিন্তু এ পর্যায়ে চিংড়ি মাছে কোনো লবণ দেই নাই, আর লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি পানিটা বের হয়ে যায়, সেটাও একটা ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম আপনাদেরকে। কখনই চিংড়ি মাছ ভাজতে গেলে লবণ দিবেন না। তারপরে এই তেলের মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আপনাদের চিংড়ি মাছ অনুযায়ী আপনারা কিন্তু দিবেন, কারণ আমার এখানে প্রায় 2 কেজি চিংড়ি মাছ, বড় সাইজের দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি এখন এটাকে কষিয়ে নিলাম। আর সেই পেস্ট করে রাখা যে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়ে রেখেছিলাম না, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। বিশ্বাস করেন, এভাবে রান্না করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে বলবেন। এখন আমি দিয়ে দিলাম একটু বাদাম বাটা। এই বাদাম বাটাটা কিন্তু আমি আগেই বেটে রেখেছিলাম। তারপরে এটা একটু জগটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এটা আমি কষিয়ে নিলাম। অফ ক্যামেরাতে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কয়েকটা, আর দিয়ে দিব সেই চিংড়ি মাছ। আর আরেকটা টিপস দিচ্ছি, চিংড়ি মাছটা যখন রান্না করবেন তখন আর ঢাকনা দিবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ থেকে অনেক বেশি পানি বের হয়ে যাবে, চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, আবার চিংড়ি মাছটা জুসিও থাকবে না, ড্রাই হয়ে থাকবে। আর আপনি এখন এরকম যদি চুলার আঁচটা বাড়িয়ে তারপরে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু জুসিনেসটা থাকবে। টমেটোর সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তবে চিংড়ি মাছ কিন্তু বেশি কষালে বা বেশি রান্না করলে কিন্তু আপনার শক্ত হয়ে যায়। তবে এই আমার মতন চিংড়ি মাছটা যদি রান্না করেন একটু শক্ত হবে না, চিংড়ি মাছটা একদম হয়ে যাবে। দেখলেন তো কত সহজভাবে হয়ে গেছে।